শুক্রবার কাবলাল জুমা নামে চার রাকাত নামাজ পড়তেন কিনা?
কাবলা জুমা এর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বাইহাকির যে riwayatটি এসেছে, সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এই riwayatটি দুর্বল, সনদের দিক থেকে দুর্বল। আপনারা এখানে আহলে হাদিস যারা আছেন তারা বুঝতে পারবেন। আহলে হাদিস বলতে আমি আবার আহলে হাদিস গ্রুপ বুঝাচ্ছি না, আহলে হাদিস যারা হাদিসের জ্ঞান রাখে তাদেরকে বুঝাচ্ছি। সেকেন্ডলি, এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুর্বল হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি সহিহ হাদিসের সম্পূর্ণ পরিপন্থী। তাহলে এটাকে হাদিসের পরিভাষায় এটা কি বলা হয় থাকে? শেখ মুনকার বলা হয় থাকে। বুঝতে পেরেছেন কিনা? এটা হাদিসের পরিভাষায় মুনকার, আদৌ আদৌ কখনো বর্ণিত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মসজিদে প্রবেশ করে কাবলাল জুমা পড়েছেন, আদৌ বর্ণিত হয়নি। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু এই বর্ণনাটুকু সনদের দিক থেকে দুর্বল হতে পারে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার আগে তিনি এই আমল করতেন, যেটি সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে, ফায়ুসাল্লি মা কুতিবা লাহ। তার জুমার আগে যদি আপনি মসজিদে উপস্থিত হন তাহলে আপনি দুই রাকাত দুই রাকাত করে যতটুকু সম্ভব পড়েন, 4 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, যতটুকু পারেন পড়তে পারবেন, পড়া না জায়েজ নেই। বুঝতে পেরেছেন কিনা? নফল নামাজ, অতিরিক্ত সালাত যে কেউ করতে পারেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। কিন্তু কাবলাল জুমা নাম দিয়ে 4 রাকাত নির্দিষ্ট করে না, আবার নির্দিষ্ট করার পরে এখন ফরজ করে নিয়েছে, কারণ এর জন্য খুতবা বাদ দিয়ে নামাজ বাদ দিয়ে সময় দেওয়া হচ্ছে, ঠিক কিনা? তাহলে এটা ফরজ, ফরজ তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন নাই, বলছেন কিনা? কোন মাযহাবের আলেম, কোন মাযহাবের আলেম কোন যুগে এই সালাতকে ফরজ বলেছেন অথবা ওয়াজিব বলেছেন আমার জানা নেই। সুতরাং এর জন্য সময় দিতে হলে তো এটা ফরজ হয়ে যাবে, এটা বাধ্যতামূলক করে দিলেন। এটি বাধ্যতামূলক মাসআলা নয়, বরং সুন্নাত সালাত যিনি আসবেন তিনি পড়বেন, 2 রাকাত পড়লেন, মসজিদের মধ্যে তাহিয়াতুল মসজিদ পড়ে বসে গেলেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এভাবেই সাব্যস্ত হয়েছে। এই হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে যাওয়ার বিষয়টি। জি।